বিবাহের সময় বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তিসঙ্গত এ বিষয়ে আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে কথা বলা হয়েছে দেখুন এটাকে আমি নাম দিয়েছি বদযাত্রী আপনারা যেটা বলেন বরযাত্রী এটাকে আমি বলি বদযাত্রী আমার এক খালাতো ভাইয়ের বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দাওয়াত তাই বললাম কি বদযাত্রী হিসাবে না নেক যাত্রী হিসাবে তো বুঝে নাই তারা এমনকি মেয়ের বাপের বাড়ি মেয়ের বাড়িতে দুইশো পাঁচশো দেড়শো পঞ্চাশ জন পাঁচশো জন লোক যায় খাবেন চুক্তি করে এটা ঠিক করছেন তো হাব্বার বুঝলাম হ্যাঁ সেটাই বললাম আমি বধযাত্রী যাই না বধযাত্রীতে আমি যাব না আমাদের সমাজে কত লজ্জাজনক একটা কালচার এটা যুবকদেরকে এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে যে আমরা বদ যাত্রীর এই প্রথাকে এই দেশ থেকে ধুয়ে মুসিবিদে করবো ইনশাল্লাহ একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে অল্প স্বল্প টাকা খরচ হয় কত টাকা খরচ হয় শুধু টাকা খরচ রাতকে রাত ঘুম কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেটেড করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সবল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি আবার রেডিমেড বউটা আস্তে করে বাড়িতে নিয়ে চলে আসছেন কি বলেন উচিত তো হলো শ্বশুর মেয়েকে বলা আব্বাজি আপনার মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ কত খরচ করছে স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার এক্সাক্ট বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হইতে পারে কারণ পড়ালেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন স্বামী স্বামীর ছেলে মেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করেছে বাপমা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ের পরে সার্ভিস দিবে কোথায় তাহলে এখন এই জামায়াত তো উচিত শ্বশুরকে বলা আব্বাজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসেব করে এগুলো সব আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ওই যে মুসা আলাইহিসসালাম যে रकम সহাবারা সদে সালামের বাড়িতে 10 বছর কাজ করে মোহরের টাকা পরিষদ করছেন এই জামার উচিত 10 বছর না এখন 20 বছর থাকা কারণ সেই যুগে ছিলেন মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেশি বেহায়া সামিটা শ্বশুরের টাকা দেওয়া তো কথা উল্টা যায় আর তার কাছ থেকে যৌতুক আদায় করে আর এই বরযাত্রার যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি হয় আপনারা বলেন দর কষাকষি হয় না দর কষাকষি হয় আমাদের কতজন আসবে আপনাদের ব্যবসা তো বলে যে আমাদের লোক বেশি নাই দুইশো লোক জানে বলে ব্যবসা একটু কমানো যায় না আমাদের তো এত বড় কমিউনিটি সেন্টার নাই দেড়শো জন করেন না ভাই তাহলে মাঝামাঝি থাকে একশো আশি ভিক্ষার থালা নিয়ে রাস্তায় বসে খানার যদি এত অভাব হয় একবেলা বেলা যদি এত অভাব হয় তো ভিক্ষা করেন এই চাঁদাবাজি করার চাইতে অনেক ভালো এটা তো চাঁদাবাজি বিয়ের অনুষ্ঠানে আরেকটা হয় বড় ডাকাতি সেটা হলো চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে উপহার নেওয়া আসেনি এলাকাতে ডাকাত আর এদের সাথে পার্থক্য হলো ডাকাত একটা পিস্তল বা ছুরি নিয়ে ডাকাতি করে এরা খাতা কলম আর টেবিল চেয়ার নিয়ে ডাকাতি করে হোটেলে খাইলেও তো মানুষ হোটেলে খাইলেও তো মানুষ অনেক হোটেলে খাওয়া দাওয়া শেষে যাওয়ার সময় এবার বলে কত হয়েছে এত হয়েছে আর এখানে আগে ঢুকার সময় কি আনছেন দিয়ে তারপর ঢুকে যদি আপনি বলেন এটা উপহার হাদিয়া তো চাঁদাবাজি কোনটা হবে উপহার হাদিয়া কি এভাবে গেইটে একদম আপনি খাতা কলম নিয়ে একজন একজন করে জমা নিয়ে নিয়ে তারপর ঢুকাবেন বহু মানুষ আছে বিয়ের দাওয়াত দাওয়াত পাইলে মনে কষ্ট পায় আছে না কারণ খাবে না এক হাজার টাকা নিয়ে যেতে হবে পাঁচ হাজার টাকা করতে হবে হ্যাঁ বাবাই কিছু মেহমানদারি তো করতেই পারেন আছেন না তিনি যদি আল্লাহ তাকে এত দিয়েছেন যে আপনার ছেলে পক্ষে দশজন বিশ জন পঞ্চাশ জন মেহমান তার কাছে কোনো ব্যাপার না তিনি বরং খুশি থেকে জোর করে যে মেয়েকে বিদায় দিবেন কিছু মেহমান এনে খাওয়াবেন সেটা কিন্তু এর আওতায় নাই আমি বলছি চুক্তি করে যে দুইশো দেড়শো আড়াইশো তিনশো পাঁচশো মানুষ খাওয়ায় সবচেয়ে বড় কথা হলো আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন বিয়ের সময় ব্যয় ব্যয়ের সাথে সম্পর্ক হয়ে যায় পুরো এলাকার মানুষ ডাকায় নিয়ে আপনার চাচার সাথে আত্মীয়তা হয়ে গেছে বেচারার সাথে চাঁদাবাজি করে খাওয়ার ভিতরে কি ফজিলত আছে বলেন কোন লাভ আছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন এই বর যাত্রী বিশেষ করে শর্ত দিয়ে আপনার চুক্তি করে বার্গেনিং করে অতিরিক্ত বর যাত্রী চাওয়া এটা জায়েজ ইসলাম বিয়ে উপলক্ষে একটা খাওয়ার কথা বলছে তার নাম অলিমা আর সেই খাওয়ারটা আয়োজন করবে কে ছেলে পক্ষ এটা মেয়ে পক্ষ আয়োজন করবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন যুবকরা বরযাত্রী মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ অনেক সুশীলরা এই দেশে আলেমদের অবদান খুঁজে পায় না আমি বলি এই দেশ থেকে যৌতুকের নাম নিশানা ধুইয়ে মুছে সমাজ থেকে বিদায় করার মূল অবদান এই আলেম ওলামাদের যৌতুকের এই বিষাক্ত ছবল থেকে এই দেশ থেকে মুক্ত করেছে সবচেয়ে বেশি কারা ওলামা একরাম বাসার পাশে মসজিদ থাকা সত্ত্বেও পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ে এখন করণীয় কি দেখতে হবে এটা পুরুষ কি না কারণ পুরুষ হইয়া যদি বাড়িতে নামাজ পড়ে মসজিদে না যায় তাহলে তার পুরুষত্ব নিয়ে সন্দেহ করার সুযোগ আছে আমি আর ওই শব্দ উচ্চারণ করলাম না যেটা আপনারা করতে চাচ্ছেন না ওই শব্দের মার্কেটিং আমরা করবো না যাই হোক যেটা বলছি যে একটা হাদিস আছে যেটা সনদি মহাদিস আপত্তি করেছেন যদিও লাল সাল আলিজা মসজিদ ইল্লাফিল মসজিদ মসজিদের আওয়াজ শোনা যায় জন্য মসজিদে এসে নামাজ না পড়লে বাসা নামাজ পড়লে তার নামাজ হবে না মানে পূর্ণাঙ্গতা পাবে না এটা না তাম থাকবে অপূর্ণাঙ্গ থাকবে সমস্ত লামায় আমি প্রায় ওয়াজিব যে জামাতের সাথে একমত যে জামাতের সাথে পুরুষ মানুষের জন্য হাজির হয়ে নামাজ পড়া ওয়াজিব